বাহ, বাইরে মা খুবই চিৎকার করছে, একটু দাঁড়াও।
ভেজে নিয়েছি কয়েকটা জিনিসপত্র, এবার ভাত দিয়ে ভেজে নেবো। দে দি ভাই, ক্যামেরা করে দে। প্র্যাঙ্ক হো গিয়া, প্র্যাঙ্ক। ওই লোকটা হাসছে। Hello everyone, welcome back to Ankitas Utopia. আজকে আবার একটা নতুন Vlog শুরু করছি বাড়ি থেকে। আমি মাঝে মধ্যেই বাড়ি চলে আসি, জানি তোমাদের এটা মনে হবে যে আমি বাড়িতেই সারাদিন থাকি, কিন্তু না, বাড়ি আসলে বেশি করে Vlog করি, এটাই হলো ব্যাপার। এখন এখানে আসলাম, আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। এখন বাজে 11:15, বাইরের ওয়েদার দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হলো বাইরের অবস্থা, কোনো রোদ ফোদ ওঠেনি, হাওয়া হচ্ছে চারিদিকে, কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমার বিড়ালগুলো একেবারে কাবু হয়ে গেছে এই ঠান্ডার চোটে, কি বলবো। আর আজকে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসবে, তো সেই জন্যই ব্লগটা শুরু করা। তো দেখা যাক, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি। না বাড়ির সমস্ত দায়িত্ব নিয়েছে দিদিভাই, কি বলছিস বল?
ফ্রাইড রাইস কি অবস্থা বলছি, তুই যে ফ্রাইড রাইসটা রান্না করবি, তুই যে
এই যে এখানে হবে খাসির মাংস, আলু ভেজে রেখেছে, কিসের যে জানি না। এখানে ফ্রাইড রাইসের চাল সেদ্ধ করতে দিয়েছে।
শোনা বলছি, তুই যে আমি বলে যাচ্ছি, বলছি কি যে তুই ফ্রাইড রাইসটা যে করবি তার কাটাকুটি করে রেখেছিস?
আছে দিদিভাই রাঁধুনি, বল, বলে জানা ইয়ো না করবো এখন। সকাল থেকে অনেক কাজ, তাও Vlog করছি। যাই হোক, এখন ফ্রাইড রাইসের জিনিসপত্র কাটবো, মাংসের পেঁয়াজ কাটবো, অনেক কাজ। চলো এগুলোই বসে বসে করি। ঠিক আছে, এই কাটছি, process in progress, in progress.
তোর ক্যাপসিকাম কাটা হয়েছে? কি কেটে এখানে?
Fried রাইসের সরঞ্জাম হচ্ছে এটা। হ্যাঁ, চাদরটা আমার গায়ে দিয়ে যাও, ঠান্ডা।
আচ্ছা,
এখানে
কেমন করেছে?
কাকা কামড় কেউ বাইক খায়।
কেমন হয়েছে বল?
এখন এখানে ফ্রাইড রাইস রান্না করছি, ফ্রাইড রাইস। এখানে একটু ভেজে নিয়েছি কয়েকটা জিনিসপত্র, এবার ভাত দিয়ে ভেজে নেব। এত মরছে আমার হাতটা। দিয়ে দে, ঢেলে দে, বাকি ভাতগুলো ঢেলে দে। আমাদের স্পেশাল গেস্ট এসে ছাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। ওই ওই দেখ কিরকম ইগনোর। কিরে দেখা না মুখটা, দেখাবে না। যাই হোক,
রৌদ্র, অনেক রৌদ্র গাইস।
দাও। আচ্ছা হয়ে গেছে আমি।
তোদেরকে পরে যাবে, তোদের কাছে মাছ পরে যাবে।
আসলে এটা খাচ্ছে জন্য আমি দিচ্ছি না।
সবাই এখন খাওয়া দাওয়া করছে। আমাদের স্পেশাল না খাবো না,
নাকে বাবু বসে
স্পেশাল অতিথি খুবই কষ্টে মাছ পাচ্ছে, আর মাছ তো খায় না।
হ্যাঁ
মাছ, এই মাছ কষ্ট একটু।
ও আচ্ছা, मछली तो खाते हैं।
রুই কাতলার থেকে এটা কষ্ট।
ভালো।
কেমন খাওয়া দাওয়া করলি বল?
ভালো।
সবই ভালো, খালি ফ্রাইড রাইসটা বাদ দিয়ে।
ভুঁড়ি বেরিয়ে গেছে অসীমের।
ঠিক আছে, ঠিক আছে।
টাইট হয়ে গেছে।
टाइट तो नहीं है।
ঠান্ডার মধ্যে বসে বসে এরা এখন উনো খেলবে।
এরা কি তুই খেলবি না?
হ্যাঁ, এমন করছে না খেলবেই না।
খেলবো। দিদিভাই ছাদে গেল, আসছে ফুলের Video করতে।
अरे बाबा, नया नया कार्ड
খুবই ঠান্ডা।
नहीं नहीं, पुराना है ये।
এখানে খুবই ঠান্ডা।
बहुत दिनों से नहीं खेला,
आपका बारी है।
ওই দে এখন এখন কন্টেন্ট ক্রিয়েটারের বাড়ি এখন।
ए हम लोग Vlog में देखते हैं कौन सा कार्ड था।
আরে 9 না 6?
ठीक है, वो तो
9 9।
9।
জয়দীপ এখন <laughs> কোথাও একটা থেকে কার্ড বের করবে।
कार्ड निकाल रहे आप, ऐसा गलत है।
উনো হয়ে গেছে কাকা।
সবাই চেষ্টা করো এই কালার।
क्यों?
এ
उनो।
বাহ।
কত 9 না?
छह छह अरे इनका बारी है।
ইয়ে জিতে গেছে মোটু কাকা, জিতে গেছে।
बाहर से आके जीत गए।
আর এ খালি স্বপ্নই দেখে রাখলো।
अब क्या क्या बचाने के लिए बोल रहे थे आप?
কি আরেকটা হবে তো, আরেকজন উঠবে রে।
আরেকজন উঠবে।
দে রে।
আমার হয়ে গেল দেওয়া।
आपका बारी है।
हम दे दिए, हम तो कार्ड उठा।
উনো।
আমি দিলাম তো, তোমার বাড়ি না, আমি দিলাম তো।
उनका बारी है।
উনো দেখেই তো নিলি আমার কার্ডটা।
আমার দিব।
Video চক্করে কার্ড নিয়ে রেখে ফেলেছে গাইজ। আমি হলাম
উনো, উনো, এই যে উনো।
এখন বাজে 7টা আর আমি এই ফাউন্ডেশন হাতে নিয়ে বসে আছি, কারণ রেডি হলাম, একটু খুবই অল্প করে মেকআপ করেছি এখানে। আর এখানে ইনি হলেন ভারাক্রান্ত বডি নিয়ে শুয়ে আছেন। আর এখন কাকুর জন্য ওয়েট করা হচ্ছে। তো আমরা যাব হলো এক্স মেলা, কারণ বালুরঘাটে মানে বছরের লাস্ট আর বছরের শুরু মানেই এক্স মেলা বালুরঘাটবাসীদের জন্য। তো এক্স মেলা যাব, তাই একটু সাজুগুজু করলাম। আর অসীমও প্রথমবার যাবে, কারণ অসীম হলো আমাদের মেহমান। অসীম কাকা হাই। দাদা ভাই তো যাবে না, মিটিং আছে ছেলেটার। জয়দীপ কাকা এখানে রেডি হয়ে গেছে। অসীম কই?
ভেতরে।
অসীম এখানেও রেডি, কিন্তু বিড়ালগুলোর দিকে ও তাকিয়ে নেই। সবাই এখানে ঠান্ডায় হিটারের সামনে বসে আছে আর অসীম একটু আদর করছে। বিড়ালগুলো কি কি পুচকি লাগছে রে তোর সামনে। না চল, গাড়ি চলে আসছে।
आखिरकार
গেলি, দিদি ভাই আসছে।
ठंड को सम्मान दे दिया।
বাবা, বাইরে তো প্রচন্ড ঠান্ডা
क्या औसिम लगेगा कि नहीं लगेगा?
লাগেগা,
ठंड को मैंने सम्मान दे दिया।
বহুত ঠান্ডা।
सम्मान दे दी क्यों? सब
এসে গেছি এখন এক্সপো মেলার কাছাকাছি বালুরঘাটে।
টিকিট করতে লাগবে।
ইয়েস জানি, যা টিকিট কর দিচ্ছি। আর একটা টিকিট কোথায় গেল?
দাঁড়াও দাঁড়াও,
শয়তানি করেছে,
नहीं ले जाना चाहते।
প্র্যাঙ্ক হো গিয়া, প্র্যাঙ্ক। ইচ্ছা করে করেছে এগুলো। বলছি কেন? বলে কি দাঁড়া না দাঁড়া, অসীমকে আসতে দে। ঢুকে পড়েছি আমরা মেলায়। এই যে ঢুকতেই বাঁদিকে সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, সাথে অনেক রকম গোলাপের গাছ ছিল, আর ডান দিকে এগুলো সব ঘর সাজানোর মতো গাছ টাছ ছিল, যেগুলো আর কি ফলস আর কি। তারপর আমরা চলে গেছিলাম সামনে এই কাপের দোকানটাতে, আর এখানে অনেক সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছিলো। আর মেলায় যাওয়া মানে কাপ তো কিনতেই হবে, বিশেষ করে কাপের কাজ, কাচের কাপগুলো ভালো লাগে। আর এই কাপগুলো ছিল 30 টাকা, 40 টাকা, কিছু কিছু 50 টাকা, আর বড় হলে 100 টাকার মধ্যে ছিল আর কি। বেশ সুন্দর সুন্দর ছিল। আর এইখানে দেখো একটা পেয়েছি মজার জিনিস, চলো এটাকে নিয়ে দিদিভাইকে একটু ভয় দেখাই।
কি দিবি রে ভাই?
পোকা পোকা নয়, ছাড়। ও ভয় লাগছে। আরে হাত
তোর
না, না না, আমার ভয় লাগছে। কম করিস না, ওই লোকটা হাসছে।
পোকা হতে পারে।
ঠিক আছে, পোকা জানি কিন্তু খেলনা,
সত্যি খেলা।
ও আমি ছাড়ছি, ভাবিয়ে
ভয় লাগছে।
যাই হোক, দিদিভাইকে ভয় দেখিয়ে খুবই মজা পেয়ে গেছি। তারপর চলে গেছিলাম এই দোকানটাতে। এখানে খুব সুন্দর সুন্দর কি চেন, তারপরে রাবারের এইসব সাপ টাপ, তারপরে অনেক রকম জিনিস, পোকেমন, অ্যাভেঞ্জার্সের অনেক কিছু, আর সুন্দর সুন্দর পুতুলেরও চাবি রিং, এগুলো সব পাওয়া যাচ্ছিলো। প্রচণ্ড সুন্দর। এখান থেকেও কিছু কিছু জিনিস কেনা হয়েছে।
মেলা মেলা গেলে এটাই
এই মজার একটা জিনিস দেখতে পেলাম। এইগুলো মানে ছোটোবেলায় যখন আমরা মেলাতে যেতাম এগুলোকে আমরা ভটভটি বলতাম। আর এগুলো মানে ছোটোবেলা যাওয়া মানে পুরো তো মানে মাটিতে লোটাপুটি খাওয়া কিনে দেওয়ার জন্য, যাতে আমাকে কিনে দেয়। তো এটা অনেক দিন পর দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। তারপরে গোটা মেলাটাই আমরা সবাই মিলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও বা মেলাটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, কারণ শেষের দিকে আর তেমন ভিড় ছিল না। বছরের শুরু আর শেষেতেই বেশি ভিড় হয়। আর এই যে আবারও একটা চাবির দোকান, এখানেও মোটামুটি সেম জিনিসই আছে আগের দোকানের মতো।
কি রে নাকরদোল্লার লাইট কই?
নাগরদোলনা খারাপ আজকে।
ইমা নাকরদোল্লা খালি। বেলুন এই যে সামনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরের ওই নিচেরটা 3 নাম্বারটা, হ্যাঁ তার ওপরেরটা। পারবি না, ছেড়ে দে। পেরেছে পেরেছে, এই বেলুনটা ফেটেছে ফেটেছে।
এখান দিয়ে একদম সোজা, ভালো করে আগে স্টেবল হবি, তারপরে মারবি।
আমি আসলে আগে তেমন বন্দুক দিয়ে এভাবে বেলুন ফাটাইনি, তো জয়দীপ আমাকে একটু শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে টার্গেটটা ফিক্স করতে হয়। এবার আমাদের বিক্স কাকা একটু ট্রাই করছে। এরা হলো অভিজ্ঞ, প্রত্যেকটা মেলায় খেলে খেলে অভ্যস্ত, তো এদের টার্গেট একটু ভালোই আছে।
সব বন্ধ।
আইসক্রিমের চপ যেরকম।
कम से कम
খানে वाला है ये लोग, মোটকা লোক।
হ্যাঁ, কেন সেই আইসক্রিমের চপ বানাচ্ছিল।
হ্যাঁ, বেরোনোর সময় এই দোকানে এখন নেওয়াটা হলো প্রত্যেক বছরের একটা ট্রেন্ড। মালপোয়া শেষ
50 ग्राम तो 15 रुपया हो गया ना।
হয়ে গেল। ওই তো এইটা একসাথেই হবে। হ্যাঁ হ্যাঁ, মেলা দেখা শেষ, জিনিস কেনাও হয়ে গেছে, এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আমার কাছে মাইক নেই তাই বলে খুব কম শোনা যাবে, সরি।
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার একটি নেক্সট ব্লগে। Till then take care and bye bye.